জেনারেল ওয়াকারই একমাত্র জেনারেল যাকে মনে করি, আমি মনে করি যে একজন সেনাপ্রধান হিসেবে যিনি স্যালুট পাওয়ার যোগ্য। তিনি সিরাতুল মুস্তাকিমের প্রতি ছিলেন, আল্লাহ তার সহায়তা করছেন। এই ব্যক্তিকে আমি আমার চাকরি জীবনে কখনো তাকে দেখিনি আফসোস করতে। তিনি যখন তিনি যখন মেজর তখন তার কোর্সমেটরা ব্রিগেডিয়ার হয়ে গিয়েছে, তাও তিনি আফসোস করেননি। তিনি সবসময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখেছেন। এই মানুষটার সম্পর্কে আপনার খোঁজ না দেখেন, সে কখনো পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত কাজা করেন না, নিয়মিত নামাজ পড়েন। উনি কিন্তু দাড়ি রেখে পাগড়ি পরে কিন্তু বিরাট মাওলানা লেবাস ধারণ করেননি, বাট তার কিন্তু ইমান জায়গা মতো ঠিক আছে।
আসলে সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল ছয়শো ছাব্বিশ জন বা পঁচিশ জন, এরকম একটা ঘোষণাও দিয়েছিল। সেনাপ্রধান নিজেই বলেছে যে আমাদের কাছে যে কেউ আশ্রয় চাইতে আসলে আমরা আশ্রয় দিই। কিন্তু সেনাবাহিনীর এই কি এখতিয়ার আছে যে আশ্রয় যিনি নিতে গেছেন তাকে দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করা, তাকে নিরাপদে, অপরাধী হওয়া সত্ত্বেও তাকে নিরাপদে bangladesh থেকে বা দেশ থেকে চলে যেতে সহযোগিতা করা, এরকম কোনো এখতিয়ার আছে কিনা সেনাবাহিনীর? না হলে কিভাবে পালিয়ে যাবে?
সেনাবাহিনী কেন, এটা bangladesh এ কোনো নাগরিকেরই এই এখতিয়ার নেই। সেনাবাহিনী কোনো মঙ্গল গ্রহ থেকে আসা কোনো প্রতিষ্ঠান না যে তার বিশেষভাবে কোনো আইন লঙ্ঘন করার সুযোগ থাকবে। আইন লঙ্ঘন বিষয়টা এখানে সম্পৃক্ত। আপনি যখন কোনো একটা মানুষের প্রতি অ্যারেস্ট ওয়ারেন্ট থাকে, অপরাধী বলে স্বীকৃত, যাকে অ্যারেস্ট করার কথা, সেই ব্যক্তিকে পার করে দেওয়ার ক্ষমতা বা অধিকার বা এই আইনের ব্যত্যয় এটা কোনো প্রতিষ্ঠানকে দেওয়া হয়নি। তদ্রূপ সেনাবাহিনী এটা পারে না, করার কথা না, এবং অফিসিয়ালি আমার জানা মতে সেনাবাহিনী এটা করে নাই অফিসিয়ালি। অফিসিয়ালি কথা এই জন্য বললাম কারণ এরকম কথা শুনতে পাচ্ছি, বাট আমরা কিন্তু অফিসিয়ালি এরকম কোনো কিছু জানি না যে সেনাবাহিনী এরকম কোনো কিছু করেছে। হ্যাঁ, তবে শোনা যাচ্ছে অনেকে এটা বলে। তো
না, মানে একটা যৌক্তিক সেনাবাহিনী করেছে আমি বলবো না, কিন্তু আপনি কি মিলাতে চান কিনা বা সেনাবাহিনীর বক্তব্য কি, যেখানে সেনাবাহিনী নিজেরাই বলেছে যে এই অনেক রাজনীতিবিদরা বা বিভিন্ন পর্যায়ের সাবেক সরকারের সাথে সম্পৃক্ত বিভিন্ন পর্যায়ের লোকজন আমাদের কাছে আশ্রয় চেয়ে দিয়েছে, তাদের হয়রাবুট কি? তারা কোথায়?
আশ্রয় চেয়েছে, আশ্রয় দিয়েছে, বাট যেসব ব্যক্তিগুলো
হ্যাঁ, তারা কারা? হুম
যারা আশ্রয় পেয়েছে সবার নামে তো মামলা নেই। যেমন ধরুন আহ ডিআইজি হাবিব বা এডিশনাল আইজিপি হাবিব, তার বিরুদ্ধে কোনো মামলা তো ছিল না, রাইট? তারপরে যত লোকজন সেনাবাহিনীর কাছে ছিল, যারা হস্তান্তর করেছে, যেটা আমরা অনুমান করি, এদের অনেকের বিরুদ্ধে কিন্তু কোনো মামলা ছিল না।
হুম হুম হুম
মামলাটা কখন হয়েছে? যেমন জিয়াউল আহসান, তাকে যখন অ্যারেস্ট দেখানো হয়েছে তারপর থেকে মামলা, একটা কেসের মাধ্যমে তাকে অ্যারেস্ট দেখানো হয়, যেটা ওই যে নীলক্ষেতে, নীলক্ষেত থানায় একটা মামলা, সরি ওই যে নিউ মার্কেট থানায় একটা মামলা করা হয়েছিল, সেই মামলা থেকে অ্যারেস্ট দেখানোর পর তারপরে অনেকগুলো মামলা তার বিরুদ্ধে হয়েছে।
হুম হুম
এরকম অনেকেই আছে যাদেরকে কোনো একটা মামলায়, একক মামলায় অ্যারেস্ট দেখানো হয়েছে, বা যাদেরকে বিভিন্ন অপরাধের জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে বা তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, এর পরবর্তীতে তার বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে। সো বিষয়টা অনেকটা এখানে কিন্তু আপনি টেকনিক্যালি বা আইনিভাবে কিন্তু আসলে সেনাবাহিনীকে দায়ী করতে পারবেন না।
বাট আমরা জানি কিছু বিষয় বা সন্দেহ করি যে কিছু বিষয়
আইনিভাবে সেনাবাহিনীকে আইনের আইনের মাধ্যমে কিন্তু এই দেশটাতে গত পাঁচই আগস্ট ঘটনাগুলো হয়নি, আপনার মাথায় রাখতে হবে জনাব মেজর রেজাউল করিম। একটা অস্বাভাবিক পর্যায়ে একটা অস্বাভাবিক আন্দোলনের মাধ্যমে অনেক রক্তের মাধ্যমে এটা হয়েছে। এখন কি আপনি মনে করেন না যে রক্তটাকে মানে মাধ্যমে দেশটা স্বাধীন, এখানে সব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনীর আবার এখনকার ভূমিকার কারণে কোনোভাবে কি বিতর্কিত বিতর্কের মুখে পড়তে পারে না সেনাবাহিনী, যে এখন যা দেখছি, যেমন আজকে প্রথম আলোর পত্রিকা যে নিউজটি করেছে সে যদি আপনি দেখেন, দেখেছেন কিনা জানি, এটা সবার মনে প্রশ্ন যে জাগাচ্ছে এই প্রতিবেদনটি, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য সাহায্য কে করেছে, এবং এরা যদি পালিয়ে যেতে পারে তাহলে কার বিচার করবে না?
এখন তাদেরকে কথা কথা আমি আপনাকে উদাহরণ দিই, ধরেন ওবায়দুল কাদের অথবা নানক বা নোফেল, তারা পাঁচ তারিখে রাতে আমি ধরে নিচ্ছি সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছে। আশ্রয় নেয়ার পরে তাদেরকে হয়তো দুই দিন পরে তারা বললো যে আমাদের এখন আর আশ্রয় লাগবে না, আমরা চলে যেতে চাই চাই। যদি তাদের বিরুদ্ধে কোনো মামলা অভিযোগ না থাকে, সেনাবাহিনী কি তাদেরকে আটকে রাখতে পারে?
হুম।
আশ্রয় চাইলে আশ্রয় দিতে পারে। আইন, আমি আইন অনুযায়ী কথা বলছি, আইন অনুযায়ী
আমি কিন্তু বলিনি সেনাবাহিনী ছেড়ে দিয়ে, কিন্তু সেনাবাহিনী পালিয়ে যেতে তো বা সহযোগিতা করতে পারে।
না। এটা পালিয়ে যেতে সেনাবাহিনী সহায়তা করছে, এটা আমরা অ্যাজিউম করি, এটা কিন্তু কোনো,
আমরা অ্যাজিউম করি, কারণ হলো ওইখানে আটক রাখা কেউ যদি এখন শুনি দেশ থেকে পালিয়ে গেছে, তাহলে এর মাঝে তো কোনো স্পেস আমরা শুনিনি, কোথায় ছিল তাদের তো জানি না। সুতরাং আমাদের কাছে মনে হচ্ছে আশ্রয় থেকে পালিয়ে যাওয়া, এখানে আমরা মানে কারণ এরা যাদের যারা পালিয়ে গেছে যারা পালিয়ে গেছে তাদেরকে রাস্তাঘাটে যেখানে মানুষ পেয়েছে তাদেরকে পুলিশে ধরিয়ে দিয়েছে, এটা হলো বাস্তবতা।
এটা যদি সেনাবাহিনী হয়
সেখানে এরা কিভাবে এত সেফলি চলে যেতে পারলো? হুম।
তারা যদি এখান থেকে সেনাবাহিনী যদি সেটা করে থাকে, অবশ্যই সেটা অনেক বড় একটা অন্যায় হবে। কিন্তু যেহেতু এ ব্যাপারে কনফার্ম নিশ্চিত কিছু জানি না, আসলে সেনাবাহিনীকে দায়ী করে মন্তব্য করাটা ঠিক হবে না।
না, মন্তব্য আমরা করছি না, আমরা প্রশ্ন প্রশ্নের উপর ঊর্ধ্বেও রাখছি না, কারণ কেউই এখন প্রশ্নের ঊর্ধ্বে নয়, আমরা কেউই আমাকে নিয়ে প্রশ্ন করছি, কারণ সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে এর প্রশংসা অবশ্যই প্রাপ্য, সারা জীবন এ জাতি সেনাবাহিনীর সেই প্রশংসা এবং সেই আহ স্যালিউট দিয়ে যাবে।
কারণ হ্যাঁ, হ্যাঁ, এটা সেটা সেটা আমিও রাখি, ওই সেম প্রশ্ন আমিও করি।
But at the same time এমন না সেনাবাহিনী বলতে আমি বুঝাই সেনাবাহিনীর কেউ কেউ হতে পারে, এখানে এই শব্দটার মধ্যে আমাদের একটু কেয়ারফুল থাকতে হবে।
হ্যাঁ, গুড পয়েন্ট, Good point. এটা আমি, এটাকে আমি অ্যাকসেপ্ট করব যে এই কাজে, কারণ আপনি জানেন শুধু সেনাবাহিনী না, বাংলাদেশের প্রতিটা সেক্টরে হাসিনা রেজিম এমনভাবে কায়েম করেছিল যে সব জায়গাতেই, আমি কিন্তু অনেক জায়গায় বলি বাংলাদেশে এখন যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, একদম ঊর্ধ্বতন,
আপনি বিশ্বাস করতে পারেন, আমার সাথে যারা যুক্ত হয়েছেন মারুফ ভাই বা মোস্তফা সরোয়ার, ওনারা হয়তো বিশ্বাস করতে পারেন, বাট আমি এক ফোঁটা বিশ্বাস করি না। ঊর্ধ্বতন যত কর্তৃপক্ষ আছে প্রত্যেকেই sheikh hasina র ব্লেসিং বা কিছুটা চাটুকারিতা বা অন্যায় সহ্য করে, অন্যায়কে কম্প্রোমাইজ করে তারা কিন্তু এই পদে এসেছেন।
হুম হুম
আপনি মনে করেন যে এদের এদের কি কোনো অপরাধী কি sheikh hasina র তাদের কাছে অপরাধ মনে হয় নাই যেটা নিয়ে তাদের কথা বলা উচিত ছিল? আর যদি কথা বলে থাকতেন তাদের কি প্রমোশন পাওয়ার কথা? কোনোভাবেই না। তাহলে এই যে ঊর্ধ্বতন পর্যায়ে এরা গিয়েছেন, এদের মধ্য থেকে না হয় অনেকেই মনে করলেন বিবেকের তাড়নায় না আমরা আর awamileague কে আর জায়গা দেব না, আমাদের এখন সময় বদলে গিয়েছে, তখন ভয়ে সমর্থন দিচ্ছে, এখন দেব না। তারপরে তো তিরিশ পার্সেন্ট হোক বিশ পার্সেন্ট হোক অন্ধ ভক্ত awamileague কর্মকর্তা অনেকেই আছেন, তারা সুযোগ দিতে পারে না বলেন?
হুম।
তো সেরকম ভাবে আমি পুরা বাহিনীকে আমি দোষ দেব না।
তারা যদি তারা যদি এখনো শক্তিশালী হয় তাহলে বর্তমান সরকারের কাজটা কি? মানুষের প্রশ্ন তো এখানে।
এখন বর্তমান সরকারের ক্ষেত্রে আমি যদি আমাদের সেনাপ্রধানের কথা বলি, বর্তমান সেনাপ্রধান তিনি আসলে আহ চেষ্টা করেন কত কম আহ আপনার মানে কত কম ক্যাজুয়ালিটি, কত কম ভুল করে একটা সুন্দর সমাধান আনা যায়। আপনি খুব দ্রুত কোনো কিছু করতে গেলে সাফল্য তাড়াতাড়ি আসবে, কারণ সেখানে ভুলের মাত্রাটা বেশি হতে পারে।
এটা এটা খুবই চমৎকার কথা বলেছেন, চমৎকার রেজা ভাই, খুব চমৎকার।
আর উনি যখন উনি খুব মেটিকুলাসলি,
আমি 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 আর আপনি খুব মানে ফ্র্যাঙ্কলি ডিবেটটা করছি, এটা এটা আউট অফ our মানে খুব স্বাভাবিক যে টক সেটা থেকে বাইরে গেল, কারণ হলো অনেকের প্রশ্ন মনের প্রশ্ন করে সাথে সাথে না করলে আমারও মনে একই প্রশ্ন। এই যে স্বাভাবিক গতিতে গেলে পরে একটা ভালো আউটকাম আসবে, সেনাপ্রধানের এই চিন্তা ভাবনাকে অবশ্যই সম্মান করি, কিন্তু অপরাধীদের বিচার না করা, তাদেরকে তাৎক্ষণিকভাবে বিচারের কাঠগড়ায় না নেওয়া, এইটা দিয়ে এই যুক্তির কোন যুক্তিতে পড়ে আমি জানি না। আপনি আওয়ামী লীগের সাবেক সরকার সবাই অপরাধী, শতভাগ শতভাগ অপরাধী আমি একবারও বলবো না, তাদের মধ্যে মানে আমি বলবো না যে ফিফটি পার্সেন্টের উপর কোনোভাবে হতে পারে, কিন্তু যারা অপরাধী এরা চিহ্নিত, এরা তো চিহ্নিত, এরা তো কেউ কেউ বলেছে গুলি করো, চিহ্নিত।
সাগর ভাই, এই যে এই যে এই যে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার আপনার প্রশ্ন, আমি আপনার আপনার উত্তরটা উত্তরটা আমাকে দিতে দিন দিতে দিন আপনার উত্তরটা আমি দিচ্ছি।
হুম
এই যে আপনার জিয়াউল আহসান, যাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হলো বা বরখাস্ত করা হলো, কমান্ডার রিয়ার অ্যাডমিরাল সোহাইল, তারপরে Saiful Alam, general Saiful Alam, then general আপনার Mujib, general Shams Tabrez, major general Hamid, এই যে এতগুলো অফিসারকে, ঊর্ধ্বতন কর্মকর্তা, সাবেক ডিজিএফআই ডিজি, সাবেক সিজিএস, সাবেক এনটিএমসির চেয়ারম্যান, ডিজি, এই যে বিভিন্ন কর্মকর্তাদেরকে সে সেনাপ্রধান বাধ্যতামূলক অবসরে পাঠালেন, এই ব্যক্তিগুলো তার পাশে ছিল, আপনাকে মনে রাখতে হবে।
হুম
এই মানুষগুলো তার পাশে ছিল, এদেরকে পাশে রেখে ওনার কি উচিত কোনো ড্রাস্টিক অ্যাকশনে যাওয়া?
হুম।
মারাত্মক ঝুঁকি থাকতো না? আপনার ঘরের মধ্যে শত্রু রেখে প্রতিবেশীর সাথে যদি যুদ্ধ করতে যান, আপনি যখন ঘর থেকে বের হয়ে প্রতিবেশীর সাথে যুদ্ধে যাবেন, আপনার ঘর তো আপনার ঘরের শত্রু দখল করে পরে বলবে তুমি আর ঘরে ঢুকতে পারবা না। আমার কথা অর্থটা বোঝার চেষ্টা করেন।
রাইট।
প্রতিবেশীর সাথে যখন যুদ্ধ করবেন তখন ঘরের শত্রু আপনাকে দরজা বন্ধ করে বলবে যে তুমি যুদ্ধ করতে গেছো, এখন বাইরে থাকো, তোমার আর ঘরে ঢোকার দরকার নেই, কারণ আপনার তো ঘরের শত্রু ছিল। আগে ঘরের শত্রুগুলোকে ফিক্সড করতে হবে, তারপর না আপনি প্রতিবেশীর সাথে যুদ্ধ করবেন। তো সেনাপ্রধানের এখানে আশেপাশে কারা, এটা আমাদের মনে রাখা উচিত। একজন সেনাপ্রধান যে ভূমিকা নিয়েছেন, এই ভূমিকা তো অতীতে গত দশ বছরে কেউ নেয়নি, অন্য কোনো জেনারেলও নেয়নি, অন্য কোনো সেনাপ্রধানও নেয়নি, সব তো বলতে গেলে মেরুদণ্ডহীন ছিল।
হুম।
দুই হাজার আমি বলবো দুই হাজার নয় সাল থেকে অনেক সেনা অনেকে অনেক সেনা কর্মকর্তারা কথায় কথায় দুই হাজার চোদ্দ সাল চোদ্দ সাল বলেন।
হুম।
আমি তো বলি দুই হাজার নয় সাল থেকে জেনারেল মুবিন, তার নামটা কেউ নেয় না, nobody is taking his name. কয়েকজন ব্যক্তির নাম কেউ নিচ্ছে না, খুব অবাক হচ্ছি আমি। আমরা ইতিহাস, আমাদের মেমোরি কত বেশি জেলিফিশ টাইপ, যে আমরা পনেরো বছরে অনেক ইতিহাস ভুলে যাচ্ছি। আমরা খালি আপনার একুশ বাইশ সালে গল্প, একুশ বাইশ সালে কয়েকজন কর্মকর্তা নিয়ে লাফাচ্ছি। অনেকে মধু খেয়ে রিটায়ারমেন্টে চলে গেছে, আকাশ কুকাজ অপরাধ সীমা লঙ্ঘন করে রাষ্ট্রদ্রোহিতা করে রিটায়ারমেন্টে চলে গেছে, তাদের নাম নিচ্ছি না। দুই হাজার নয় সাল আট সাল থেকে আমাদের আট না সাত সাল থেকে ইতিহাস মেনশন করা উচিত। দুই হাজার সাত সাল যখন তারেক রহমানকে যখন অ্যারেস্ট করা হয়, সেই সময় থেকে Molla Fazle Akbar, major general D G F I D G, তার নাম কেন নেওয়া হয় না? মামুন খালেদের নাম কেন নেওয়া হয় না? জেনারেল মুবিনের নাম কেন নেওয়া হয় না? মইন আহমেদ থেকে শুরু করে জেনারেল ওয়াকার পর্যন্ত কোন সেনাপ্রধান আপনার মেরুদণ্ড নিয়ে কাজ করছে? একটা উত্তর দেন, হু কোন সেনাপ্রধান মেরুদণ্ড? এখন অনেকে জেনারেল ইকবাল কবির ভূঁইয়ার কথা বলে যে তিনি জিয়া আহসানের বিরুদ্ধে অন্তত তিনি সোজা হয়ে কথা বলছেন। কি কথা বলছেন? আমি তো মনে করি এটা একটা হাস্যকর বক্তব্য। একটা সেনাপ্রধান একজন জিয়াউল আহসানের মতো একটা মানুষ, কর্নেল তখন, তাকে সরাইতে পারে নাই। সেনাপ্রধান চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, এটা কি সেনাপ্রধান শব্দটার সাথে যায়? Do you tell me কি সরোয়ার ভাই, do you agree with me?
<chuckles> কর্নেল কর্নেলকে সরাতে পারেনি একজন সেনাপ্রধান।
আপনার সঙ্গে ডিসএগ্রি করার কথা না।
যাক, বলুন আপনি।
এটা কি যায় তার সাথে বলেন? It doesn't go with his position and rank. এর সেনাপ্রধান সে চেয়েছে, সে কর্নেল জিয়াকে র্যাব থেকে সরাতে পারেনি, এটা আমি বিশ্বাস করি না।
আচ্ছা।
এইটা একটা তামাশার একটা কথা, উচিলা ছাড়ানো কথা। এক আমার কথা, আমার দৃষ্টিতে আমি সত্যিকার অর্থে আমি মনে করি মইনু আহমেদ পরবর্তী পরবর্তী যতজন আসছে সবগুলোই আপনার মেরুদণ্ডহীন, একমাত্র মেরুদণ্ড এই জেনারেল ওয়াকারুজ্জামানের, যিনি সোজা হয়ে একদম পারফেক্ট একজন সেনাপ্রধানের মতো তিনি দাঁড়িয়েছেন, অফিসারদেরকে অ্যাড্রেস করেছেন, ইয়াং অফিসারদের মুখোমুখি হতে ভয় পাননি।
হুম।
মইনু আহমেদের পরে পিলখাটা পিলখানার ঘটনার পরে কোন একজন সেনাপ্রধান অফিসার অ্যাড্রেস করতে পারেননি। তার মানে all of them were coward, other than Wakeruzzaman, all of them were coward, backboneless.
হুম।
সেনাপ্রধান যদি তার জুনিয়র অফিসারদের সামনে কথা বলতে সাহস না পান, তার মানে কি সে কাপুরুষ, সিম্পল। এটাকে বড় করে ডিফাইন করার কিছু নেই। সো জেনারেল ওয়াকারই একমাত্র জেনারেল যাকে মনে করি, আমি মনে করি যে একজন সেনাপ্রধান হিসাবে যিনি স্যালুট পাওয়ার যোগ্য, একজন দেশপ্রেমিক হিসাবে স্যালুট পাওয়ার যোগ্য।
কিন্তু একজন সেনা প্রধান জেনারেল ওয়াকার কি আপনি মনে করেন সে সর্বস্তরে সকল দায়িত্ব নিজের চোখে দেখে দেখে সে ঠিক করতে পারবে? কথা হলো সে আসলে চেইন অফ কমান্ড একটি সেই দায়িত্ব পেয়েছে, পাশাপাশি সেনাবাহিনীর মধ্যেও কি তার মানে প্রেতাত্মা রয়েছে বলে মনে করেন?
সাগর ভাই, আমি একটা কথা ইন্টারাপ্ট করি, প্লিজ প্লিজ, আমি কি ইন্টারাপ্ট করি, একটু ইন্টারাপ্ট করি, একটু ইন্টারাপ্ট করি।
হুম।
আপনার এই চব্বিশ সালের এটা কোনো আন্দোলন না, এটা হচ্ছে রেভলিউশন, এটা একটা বিপ্লব, গণ অভ্যুত্থান। একটা বিপ্লব উইদাউট এ সিঙ্গেল আপনার ড্রপ, ব্লাড ড্রপ, এক কোনো রক্তক্ষয় ছাড়া একটা বিপ্লবের রিকনসিলিয়েশন হওয়া ছেলে খেলা না। জেনারেল ওয়াকার কোনো রক্তক্ষয় ছাড়া এই যে বিপ্লবটাকে তিনি, এই বিপ্লব পরবর্তী সহিংসতাকে যে তিনি যে ট্যাকেল দিয়েছেন, এটা ছেলে খেলা না ভাই। এখানে কাউন্টার মিউটিনি, অনেক মিউটিনি করার চেষ্টা করেছে, এটা অনেক মানুষ জানে না। এই যে যেই ব্যক্তিগুলোকে বরখাস্ত করা হয়েছে, যাদেরকে রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে, যাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, এদের মধ্যে অনেকে চেষ্টা করেছিল এই সেনাপ্রধানকে ডাউন করার জন্য, তারা পারেনি।
হুম।
কেন পারেনি? Because of the current army chief's maturity. তার আল্লাহর প্রতি ইমান, তিনি সিরাতুল মুস্তাকিমের প্রতি ছিলেন, আল্লাহ তার সহায়তা করছেন। এই ব্যক্তিকে আমি আমার চাকরি জীবনে কখনো তাকে দেখিনি আফসোস করতে। তিনি যখন তিনি যখন মেজর তখন তার কোর্সমেটরা ব্রিগেডিয়ার হয়ে গিয়েছে, তাও তিনি আফসোস করেননি। তিনি সবসময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখেছেন। এই মানুষটার সম্পর্কে আপনার খোঁজ না দেখেন, সে কখনো পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত কাজা করেন না, নিয়মিত নামাজ পড়েন। উনি কিন্তু দাড়ি রেখে পাগড়ি পরে কিন্তু বিরাট মাওলানা লেবাস ধারণ করেননি, বাট তার কিন্তু ইমান জায়গা মতো ঠিক আছে, প্রপার মানে একটা মুসলিমের মতো ইমানদার লোকের মতো তিনি সবসময় চালচলন করেছেন। তো তার সে সেই আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখেছেন, সিরাতুল মুস্তাকিমের প্রতি ছিলেন, and Allah was with him. এবং যেই ব্লেসিং এ আল্লাহ রহমতে একটা রক্তক্ষয় হয়নি।
হুম।
তো এই এই যে আপনি যখন উইদাউট ব্লাড শেড কোনো একটা কিছু করতে চাইবেন, আপনাকে অনেক মেটিকুলাস হইতে হবে।
হুম।
আপনি যখন তাড়াহুড়া করে খুব দ্রুত সাফল্য পেতে যাবেন, সেখানে রিস্ক ফ্যাক্টর থাকবে, ওই রিস্ক ফ্যাক্টরের কারণে ক্যাজুয়ালিটি হওয়ার সম্ভাবনা থাকবে।
কিন্তু হুম। কিন্তু জনাব।